সুধী দর্শকবৃন্দ, সুধী বন্ধুগণ, আজ আমি আপনাদের সামনে হাজির হয়েছি অনন্ত বিশ্ববার্তায় গ্রামীণ চিকিৎসক Ananta Roy, secretary RMPA Debra block committee. আপনাদের সামনে আমি যেমন প্রতিনিয়ত মেডিকেল বুলেটিন থেকে ধারাবাহিক বর্ণনা দিয়ে যাই, আজকেও সেই মেডিকেল বুলেটিন থেকে কয়েকটি কথা আপনাদের কাছে তুলে ধরব। আপনারা বারবার ভাবনা চিন্তা করবেন এবং বিচার বিশ্লেষণ করে দেখবেন। আজকে আপনাদের সামনে যে কথাটা বলবো সেটা হচ্ছে জেনেরিক মেডিসিন সম্বন্ধে। আপনারা অনেকেই জানেন জেনেরিক মেডিসিন কি, অনেকে হয়তো জানেন না যে এই জেনেরিক মেডিসিন মাথায় মাখে না খায়, অনেকেই এ সম্বন্ধে জানেন না। আর যারা জানেন তারা ভালো করে জানেন না। জেনেরিক মেডিসিন কি? জেনেরিক মেডিসিন হচ্ছে, ধরুন আমরা জিনট্যাক খাই, এই যে জিনট্যাক, জিনট্যাক নামটা হচ্ছে ব্র্যান্ড নেম, মানে এটা কোম্পানির দেওয়া নাম। আর এর প্রিপারেশানটা অর্থাৎ কম্পোজিশন যেটা, সেটা হচ্ছে রেনিটিডিন। এই রেনিটিডিনটা হচ্ছে জেনেরিক। যে ওষুধ যে বাল্ক ড্রাগ থেকে তৈরি হয়, অর্থাৎ মূল ওষুধ যেটা, সেটা হচ্ছে রেনিটিডিন। যেমন ধরুন আমি অনন্ত রায়, এটা আমার ব্র্যান্ড নেম, আর আমি মানুষ, এই মানুষটা হচ্ছে জেনেরিক। অতএব ওষুধের জেনেরিক নেম হচ্ছে যে ওষুধটা যে মূল থেকে তৈরি হয়েছে সেই নামটা হচ্ছে জেনেরিক। সুতরাং এই জেনেরিক মেডিসিন MBBS ডাক্তারদের লেখা বাধ্য করানো হয়েছে, বাধ্যতামূলক। এমবিবিএসদের বাধ্যতামূলকভাবে জেনেরিক মেডিসিন লিখতে হবে, তা না হলে তাদের ওই প্র্যাকটিসের ক্ষেত্রে যে প্র্যাকটিস করতে গিয়ে তাদের লাইসেন্স পর্যন্ত বাতিল হয়ে যেতে পারে। অতএব এই জেনেরিক মেডিসিনটা হচ্ছে এমবিবিএসদের বাধ্যতামূলক লিখতে হবে। ব্র্যান্ড নেমে কোনো ওষুধ লেখা চলবে না, কিন্তু ডাক্তাররা ব্র্যান্ড নেমেই প্রেসক্রাইব করে আসছেন। তারা প্রেসক্রাইবটা করেন ওই রোগীদের ক্ষেত্রে যখন প্রেসক্রিপশন লেখেন, এটা হচ্ছে বাধ্যতামূলক, কেন্দ্র সরকার থেকে বলা হয়েছে এবং MCI, Medical Council of India, এই সোসাইটি থেকেও বলা হয়েছে। তো এর মধ্যে আবার কিছু রিপ্রেজেন্টেটিভরা ডাক্তারদের যে বোঝায় পিডি ড্রাগ, মানে প্রমোটেড ড্রাগ, পিডি। এই পিডির মাল তো লেখা দূরের কথা, ব্র্যান্ড নেমেই লেখা চলবে না, আবার সেখানে পিডির মাল ঢোকাচ্ছে। তাহলে কীরকম ধাপ্পাবাজি চিন্তা করুন, এই ওষুধ দুনিয়ায় বহু ধাপ্পাবাজি রয়েছে। অতএব জেনেরিক মেডিসিন সম্বন্ধে আপনারা একটু আইডিয়া করে নিন। জেনেরিক মেডিসিনটাই আপনাদের কিনতে হবে, খেতে হবে এবং এমবিবিএসদের বাধ্যতামূলক লিখতে হবে। আর বিশেষ কিছু আপনাদের সামনে বলছি না এ সম্বন্ধে, পত্রপত্রিকা দেখে নেবেন আপনারা। এখানেই আজকের মতো শেষ করছি, বিদায় নিচ্ছি ANANTA BISWA BARTA থেকে। তার আগে আপনাদের কাছে একটু রিকোয়েস্ট করব, আপনারা দয়া করে আমার এই ভিডিওটাকে জনসাধারণের মাঝে পৌঁছে দেওয়ার জন্য শেয়ার করবেন বেশি বেশি করে, যাতে আমার কষ্ট পরিশ্রম লাঘব হয় তার জন্য। আর হচ্ছে সাবস্ক্রাইব করবেন, যাতে আপনাদের কাছে ভিডিওটা সবার আগেই পৌঁছে যায় তার জন্য। এই বলে বিদায় নিচ্ছি ANANTA BISWA BARTA থেকে। গ্রাম চিকিৎসক Ananta Roy, secretary RMPA Debra block committee. আপনাদের সবাইকে আমার আন্তরিক ধন্যবাদ ও নমস্কার।